চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কাশ্মীরি শাল। ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে কাশ্মীরি শাল।
জি, কাশ্মীরি শাল।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন হবে, যে স্টোনের কাজ করা থাকবে প্লাস সুতার কাজ করা থাকবে পুরোটাই। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের টু পার্ট। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওড়না হবে এটা।
জি
টু পার্টের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা হবে একদম চয়েসফুল কালার এগুলো।
জি জি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়নাটা। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, 100% গ্যারান্টি
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, গর্জিয়াস কালার। এইসব কালার দেখলে আপনার নিতে মন চাবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন।
ভাই।
রাউন্ড ডিজাইনের মধ্যে হবে বাটিক কালেকশন।
জি,
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এক ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অনেক সুন্দর, অনেক।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই এই যে থ্রি পিস আছে, কালামকারি আছে, জমজম আছে, গায়ের শাল আছে, বাটিক চাদর আছে, গজ কাপড় আছে, প্রিন্টের গজ কাপড় আছে, এক কালার গজ কাপড় আছে।
কাপড়ের জগতে যত কালেকশন লাগে সব কালেকশন এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে।
যত কালেকশন আছে তত কালেকশন আছে ইনশাল্লাহ, সব পাইকারি রেট থাকবে।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
গাউসিয়া পুলিশ ফাঁড়ি তিনতলা, সোহাগ সুজন বেডিং স্টোর।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল অর্ডার করতে হবে?
10 পিসের নিচে দেওয়া যাবে না।
যে কোনো ডিজাইনের যে কোনো কোয়ালিটির মাল সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাতে পারবেন।
জি জি
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
জি।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে থ্রি পিস জমজম।
জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম 100% সুতি, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি জি, 550 টাকা ভাই পাইকারি ফুল সেলার।
মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই? মাত্র 550 টাকায়, একদম ফ্রেশ।
জি, একদম ফ্রেশ।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই?
সেলার 2.5 গজ। এই যে ভাই ওনাটা দেখেন, অনেক বিশাল বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না।
দেখেন ওনারা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে একদম।
জি জি, 550 টাকা জমজম থ্রি পিস,
মাত্র জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি এগুলো, নিচে হবে হাতের কাপড়।
গ্যারান্টি হবে ভাই, একদম ফ্রি সাইজ বডি হবে। জি, এইটা ভাই 550 টাকা, 50 টাকা।
সেটা কত টাকা দিচ্ছেন না ভাই? মাত্র 550 টাকায় জমজম ডিজিটাল।
জি, সেলোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি হবে ভাই।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো। আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই, ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
জি, মাত্র 550 টাকা, 50 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 550 টাকায়। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার জমজমের সিকোয়েন্সের আপনার ডিজাইন করা থাকবে এগুলো।
জম। জি জি, মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 650 টাকায়। সেলোয়ার কাপড় কাগজ দিচ্ছেন, সম্পূর্ণ 2.5 গজ সুতি সেলোয়ার হবে।
সেলোয়ার কাপড় 2.5 গজ ভাই, সম্পূর্ণ 2.5 গজ। জি,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট।
কাজ করা থাকবে। জি, 650 টাকা, 50 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 650 টাকায়। সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে, সুতি কাপড়ের মধ্যে এগুলো।
জি জি জি, সব সুতি কাপড়ের ভিতরে, হাতার কাপড়।
নিচে হবে হাতের কাপড়। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা
অনলি 650 টাকা, একদম ফিক্সড পাইকারি রেট।
ফিক্সড।
সালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সেলোয়ার কাপড় 2.5 গজ। জি, সব সুতি হবে।
আচ্ছা, ওনারা দেখান, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে এবং পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
জি, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 650 টাকায় ডিজিটাল জমজম সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল জমজম সিকোয়েন্সের বোরিং এর কাজ করা, ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের ডিজাইনের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে।
জি
আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
জি,
কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এটা অনলাইন ভাইরাল ডিজাইন,
নিউ নিউ ডিজাইন হবে, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, 100% কটন, free size body.
এটা একদম 100% সুতি হবে এগুলো এবং free size body। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 450 টাকা
অনলি 450 টাকায়। ভাই এগুলো কি ফিক্সড রেট না কিছু কম আছে ভাই?
ফিক্সড রেট ভাই।
সেলোয়ার কাপড় কাগজ দিচ্ছেন।
সেলোয়ার কাপড় আপনার 2.5 গজ।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা।
জি, 450।
মাত্র অনলি 450 টাকা। কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, 100% সুতির মধ্যে হবে এগুলো।
জি, 450।
মাত্র 450 টাকা।
জি,
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ থাকবে।
সম্পূর্ণ সুতি হবে, 2.5 গজ হবে।
আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট হবে।
জি, 450।
মাত্র অনলি 450 টাকায় কালামকারী থ্রী পিস। কালামকারী থ্রি পিসের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমরা শুধু অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাইলাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
শীতের শাল।
শীতের শাল, যেগুলো অনলাইন ভাইরাল ডিজাইন আছে, সব ডিজাইন পাওয়া যাবে আপনার কাছে।
জি জি, ইনশাল্লাহ।
এই যে দেখেন, এখানে কিন্তু এই যে ফেটে ফেটে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার হবে। আমি শুধু বাছাইকৃত কয়েকটা ডিজাইন এবং কালার দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে কাশ্মীরি শাল, একদম ভরপুর কাজ করা হবে পুরো শালের ভিতরে।
জি, কাশ্মীরি শাল।
এই যে কাশ্মীরি আপনার কিন্তু একটা হ্যান্ডিক দেওয়া আছে এটা।
এই জন্য।
আর কাজগুলো দেখেন একদম ভরপুর কাজ হবে, সিল দেওয়া থাকবে এগুলো কাশ্মীরি। এগুলো এগুলো কয় হাত বাই কয় হাত হবে এগুলো ভাই?
জি, এইটা আপনার 4.5 হাত আছে ভাই।
4.5 হাত হবে এবং 2.5 হাত পানা হবে।
জি, 2.5 হাত পানা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র এখনকার জন্য 650 টাকা।
650 টাকায় কাশ্মীরি শাল।
জি, 100% গ্যারান্টি, সব সুতি।
ভাই এগুলো কি রং কালার থাকবে তো এগুলো ভাই? কেউ যদি আপনার ব্যবহারের জন্য এক পিস দুই পিস সরাসরি এসে নিতে চায়, নিতে পারবে কি ভাই?
এক পিস দুই পিস তো বেশি না, আমরা মনে কর 5 পিসের নিচে বিক্রি করি না, পুরা সেটিং কালার।
মানে পুরো সেটিং কালার 5 পিস বিক্রি করেন, 5 পিস যদি নেয় তাহলে আপনার অনলাইনেও দিতে পারবেন।
জি জি জি
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন হবে শালের। এটা 2026 সালের নতুন কালেকশন। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি জি, মাত্র 650 টাকা।
অনলি 650 টাকায় কাশ্মীরি শাল, গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর সুতার ভিতরে কাজ করা হবে।
জি
দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম সব নিখুঁত কালার এবং নিখুঁত কাজ করা হবে এগুলো।
জি জি জি, সব কাশ্মীরি শাল, মাত্র 650 টাকা এখনকার জন্য।
এগুলো সব কাশ্মীরি শাল। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 650 টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কাশ্মীরি শাল, ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, এগুলো সব একদম 2026 সালের নতুন ডিজাইন।
জি, কাশ্মীরি শাল। জি জি জি, মাত্র 650 টাকা।
মাত্র কত দিচ্ছেন ভাই? অনলি 650 টাকা। ভরপুর সুতার কাজ করা হবে এগুলো।
জি
গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা হবে।
জি, 650।
মাত্র অনলি 650 টাকায় কাশ্মীরি শাল এগুলো।
জি,
কুশিকাটা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে, কাজগুলো দেখেন অনেক সুন্দর ভরপুর কাজ করা হবে। এটা কিন্তু নেটের মধ্যে হবে মাঝখানে, এটা কিন্তু নতুন ডিজাইন।
নেটের মতন হবে। অনেক সুন্দর নতুন ডিজাইন।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এইটা মাত্র 350। এই বিভিন্ন কালার হবে।
বিভিন্ন কালার হবে, দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালারগুলো চেঞ্জ হবে। এটা মাত্র কত করে দিচ্ছেন?
জি, 350,
350 টাকা। এটা লম্বা কত হাত হবে? এটা 4.5 হাত হবে এগুলো।
লম্বা 4.5 হাত। জি
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, লাল এবং কালোর কম্বিনেশনে হবে।
জি, 350।
মাত্র 350 টাকা করে এগুলো। কালারগুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ডিজাইন এক থাকবে কিন্তু শুধু আপনার কালার চেঞ্জ হবে। এই দেখেন আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের মধ্যে 6 থেকে 7টা কালার হবে।
জি, 350,
মাত্র 350 টাকা। অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
অনেক সুন্দর।
দেখেন এই যে স্টোনের কাজ করা থাকবে প্লাস সুতার কাজ করা থাকবে পুরোটাই।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র 750 টাকা।
অনলি 750 টাকায়।
জি,
এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হবে। এটা ইন্ডিয়ান মাল, এটা অনলি 650 টাকায়।
ইন্ডিয়ান ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইন সব মাত্র 650। মানে সিল লেখা ইন্ডিয়ান ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
মানে এগুলো সব মাস্টার কপি এগুলো।
জি জি জি,
সেম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
অনেক কালার আছে, অনেক কালার।
এগুলো অরিজিনালি হ্যান্ডিক দেয়া আছে কিন্তু সিল দেয়া আছে, সব হচ্ছে কাশ্মীরি বা ইন্ডিয়ান, কিন্তু এগুলো কিন্তু আমাদের দেশীয় তৈরি মাস্টার কপি এগুলো।
জি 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 জি, এটা মাত্র 650 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 650 টাকা।
জি
মানে শাল যতগুলো দেখাইলাম এগুলো কি সব আপনার ইন্ডিয়ান বা কাশ্মীরি লেখা থাকবে, কিন্তু এগুলো অরিজিনাল হবে আমাদের দেশীয় তৈরি মাস্টার কপি এগুলো।
জি জি ভাই, আপনার এখন দেখাইলাম আপনার থ্রি পিস, আর দেখাইলাম আপনার গায়ের শাল।
আচ্ছা,
আবার অন্য পাশাপাশি একটা শোরুম আছে, ওইটাতে দেখাবো আপনার গজ কাপড় অথবা আপনার ইয়ার প্রিন্টের বিছানার চাদর, পাশাপাশি দুইটা শোরুম।
গজ কাপড় এবং বিছানার চাদর, মানে পাশাপাশি দুইটা শোরুম আপনার। আচ্ছা, আমরা দ্বিতীয় শোরুমে যাইতেছি এখন।
জি জি জি
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, 100% গ্যারান্টি, মাত্র 95 টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? এটা হবে কি বডির কাপড় এটা ভাই?
এইটা বডির কাপড়,
এটা কি 95 টাকা একদম ফিক্সড ভাই?
একবারে ফিক্সড প্রাইস
ভাই বাজারে তো ভাই 75 টাকারও টু পার্ট দেয়, 80 টাকারও দেয়, 85 টাকাও দেয়, আপনি এত বেশি দিতেছেন কি জন্য ভাই?
ভাই। হেডি ওডি ভাই লট মাল,
লট মাল এবং কোম্পানি ভিন্ন হবে, কোয়ালিটির উপরে আপনার দাম কম বেশি হয়।
জি, কোম্পানি ভিন্ন হবে। জি জি জি।
আপনি এটা কি কোম্পানির মাল দিচ্ছেন এটা ভাই?
এইটা হলো আপনার রঞ্জন কোম্পানি, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট.
এটা কি অরিজিনাল রঞ্জন কোম্পানি কি ভাই? এই দেখেন প্রত্যেক গজে গজে আপনার রঞ্জনের ডিজিটাল আপনার সিল দেখে নিতে পারবেন এগুলো।
জি জি জি
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট, এটা হবে কি জামার কাপড় এটা?
জি। এটা জামার কাপড়।
আচ্ছা, এটার ওনাটা দেখেন একটু ভাই,
এই যে ওড়নাটা হবে 5 হাত পুরা।
ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, গর্জিয়াস কালার। এইসব কালার দেখলে আপনার নিতে মন চাবে।
জি জি,
ওড়না হবে আড়াই হাত পানার পুরা 5 হাত, আড়াই গজ হবে ওড়না।
পুরা 5 হাত। জি, মাত্র 95 টাকা গজ ভাই।
মাত্র কত টাকা গজ? অনলি 95 টাকা গজ। ডিজিটাল প্রিন্টের টু পার্ট, জামা ওড়না যেটাই নেন 95 টাকা গজ।
জি জি
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের টু পার্ট। এটা হবে বডি এটা ভাই, এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই, এবং সব কোয়ালিটি ফুল কাপড় হবে।
জি জি জি, এটা বডি 100% গ্যারান্টি, সব কোয়ালিটি ফুল কাপড় হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 95 টাকা গজ।
অনলি 95 টাকা গজ, একদম ফিক্সড।
জি, ফিক্সড।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওড়না হবে এটা।
জি,
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, আড়াই গজ হবে ওড়না।
পুরো 5 হাত। জি জি, 2.5 হাত, মাত্র 95 টাকা।
মাত্র মাত্র 95 টাকা গজ।
জি,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে বডির কাপড় এটা।
বডির কাপড়।
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট টু পার্ট গজ কাপড়, মাত্র অনলি 95 টাকা গজ।
জি, মাত্র 95 টাকা গজ। জি
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বডি এবং ওড়না দুটাই ম্যাচিং করা হবে।
জি
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে এটা, আড়াই গজ ওড়না হবে।
জি জি জি, 2.5 গজ হবে, মাত্র 95 টাকা গজ।
মাত্র কত টাকা গজ? অনলি 95 টাকায় গজ হবে এগুলো। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি জি, মাত্র 95 টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? এটা হবে বডি এটা।
বডি
আচ্ছা, ওনারা দেখেন একটু ভাই, মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়না এটা।
অন্যটা মাত্র 95 টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 95 টাকা গজ।
অন্য 50, একবার নিউ নিউ কালেকশন।
দেখেন টু পার্টের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা হবে একদম চয়েসফুল কালার এগুলো।
জি জি, বডির কাপড়।
এটা হবে বডির কাপড় এটা। আচ্ছা, এটা ওড়নাটা দেখেন একটু ভাই, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়নাটা।
জি, 100% গ্যারান্টি, মাত্র 95 টাকা গজ।
রং এবং কালার গ্যারান্টি হবে এগুলো সব। অনলি 95 টাকা গজ। ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, অনেক সুন্দর কালার হবে পাতা ডিজাইনের মধ্যে, আড়াই হাত পানার সিঙ্গেল পার্ট হবে এগুলো ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট। জি, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, অনেক অনেক কালার আছে।
মাত্র কত টাকা গজ?
মাত্র 95 টাকা গজ।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটা হলো আপনার রঞ্জন কাপড়ই, সব রঞ্জন, বেক্সি ওয়ান পার্ট, একবার আপনার জন্য একদম 70 টাকা গজ।
সব রঞ্জনের এগুলো। আড়াই হাত পানা ভেক্সির ওয়ান পার্ট, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
জি,
এগুলো কি কোম্পানির কাপড় এগুলো ভাই?
অনেক সুন্দর ডিজাইন। এইটা আপনার দয়াল কোম্পানি, দয়াল।
সব দয়ালের এগুলো, রং কালার একদম গ্যারান্টি থাকবে।
জি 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 জি, দয়াল ম্যাক মাত্র 70 টাকা।
দয়ালের কিন্তু আপনার সিল দেওয়া থাকবে এগুলো, সিল দেখে নিতে পারবেন। 70 টাকা গজ।
জি
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, আড়াই হাত পানা ভেক্সি এগুলো, মাত্র মাত্র 70 টাকা গজ।
জি, আর এক মানে বেক্সি হবে, 70 টাকা গজ। জি, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন, দেখার মতন না।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র 70 টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ থান এগুলো।
জি জি, মাত্র 70 টাকা গজ। জি, একবার ইনটেক ফ্রেশ থান।
ছোট প্রিন্টের মধ্যে 2.5 হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, হিজাবি ডিজাইন এগুলো।
জি, হাজাবের ডিজাইন, মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা করে এগুলো। যারা হিজাবি প্রিন্ট নিতে চান নাকফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, 2.5 হাত পানা ভেক্সি এগুলো, মাত্র 70 টাকা গজ।
জি, মাত্র 70 টাকা গজ।
ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান হিজাবের কালেকশন, এগুলো হিজাবের জন্য নিতে পারেন।
জি,
2.5 হাত পানা ভেক্সির মধ্যে মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা গজ।
অনলি 70 টাকা গজ। কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, সব 100% সুতি 2.5 হাত পানা ভেক্সি এগুলো।
জি জি, একবারে একবারে 70 টাকা ভাই, অনলি প্রবলেম।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 70 টাকা গজ। মদিনা ভয়েল এবং পপলিন দুটাই আছে কি?
জি জি,
এই দেখেন এখানে কিন্তু এক কালারের মধ্যে যত কালার লাগে সব কালার এখানে নিতে পারবেন।
যত কালার লাগে সব কালার আছে, সব মদিনার কাপড়,
এগুলো কি সব মদিনার কাপড়? এগুলো ভয়েল এবং পপলিন যেটা নেন সব মদিনা হবে।
সব মদিনা হবে।
ভয়েল হবে আপনার 20 গজের থান, আর পপলিন হবে 30 গজের থান।
জি, প্রবলেম 30 গজ থান।
এগুলো সর্বনিম্ন 15 গজ বা 10 গজ করে কাটে নিতে পারবে কি ভাই?
জি, এইটা ভাই একবারে 55 টাকা ফিক্স।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? ভয়েল এবং পপলিন দুটাই যেটাই নেক 55 টাকা গজ, একদম ফিক্সড,
জি, 55 টাকা গজ, একবারে ফিক্সড, রং কোষ পাকা, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
একদম পাকা গ্যারান্টি এগুলো। মানে কেউ যদি আপনার থান ধরে নিতে চান, থান ধরে এক রেট এবং কাটে নিতে চাইলে একই রেট হবে।
জি, একই রেট, একই রেট
এক ফুলের চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, কিং সাইজ হবে একদম।
একদম। জি, একবারে কিং সাইজ, মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 650 টাকা। সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
মাত্র বালিশ আছে। এই যে দেখেন আরেকটা নতুন কালেকশন, অনেক সুন্দর গর্জিয়ার কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন করা আছে।
চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার বর্ডার থাকবে এবং মাঝখানে আরেকটা ডিজাইন থাকবে। মাত্র মাত্র 650 টাকায় একদম কিং সাইজ বিছানার চাদর, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
মাত্র 650, 650। জি, দুই একবার বানানো।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, সব ভাইরাল ডিজাইন এগুলো।
জি জি, মাত্র 650 টাকা ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার পাবেন।
একবার বানানো, নতুন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল হবে, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
জি জি, মাত্র 650।
মাত্র অনলি 650 টাকায় সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার পাবেন।
মাথার বালিশ আছে। জি
চন্ডিবাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইন।
জি জি
এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কি কালার পাওয়া যাবে?
জি, অনেক অনেক কালার আছে, অনেক কালার আছে।
কালার হবে এবং সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
জি, মাত্র বালিশ একবার বানানো, মাত্র 650।
মাত্র 650 টাকায়।
জি,
এক ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার থাকবে এবং সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার।
অনেক সুন্দর, অনেক অনেক কালার আছে, অনেক কালার। জি জি জি, মাথার বালিশ থাকবে, একবার বানানো কমপ্লিট, 650।
মাত্র বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সাইজ কত হবে ভাই?
এইটা ভাই 5 হাত 6 হাত, একবারে কিং সাইজ।
একদম কিং সাইজ, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
জি, মাথার বালিশের কাভার একবার বানানো, মাত্র 500 টাকা একদম।
মাত্র অনলি 500 টাকা।
জি
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্টগুলো দেখেন, ডিজাইনগুলো হবে একদম সব ইউনিক এবং কালারফুল, সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
জি জি, রং কোষ পাকা, মাত্র 500 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 500 টাকায়।
জি,
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
একবার ফ্রি থাকবে, বানানো কমপ্লিট।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
জি জি, অনেক অনেক কালার আছে।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাভার থাকবে।
জি জি, মাত্র 500 টাকা।
মাত্র অনলি 500 টাকায় মোমবাটিক হবে এগুলো।
জি, মোমবাটিক।
সব চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন হবে এগুলো। সাইজ কত থাকবে এগুলো?
এগুলি 5000 6 হাত, একবার বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ,
একদম কিং সাইজ হবে এগুলো। এবং প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম কমপ্লিট সেলাই করা থাকবে।
একবারে কমপ্লিট সেলাই করে থাকবে।
মাত্র একদম কিং সাইজের মধ্যে কম রেটের মধ্যে হবে এগুলো।
মাত্র 500 টাকা। একটু কম রেটের মধ্যে হবে ভাই।
দেখেন ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, রাউন্ড ডিজাইনের মধ্যে হবে বাটিক কালেকশন।
জি, এটা মাত্র 380 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? 380 টাকা।
জি, 100% গ্যারান্টি ভাই।
ভাই এগুলো কি রং কালার থাকবে তো এগুলো ভাই? সাথে কি মাথা বালিশের কাভার আছে?
মাত্রা বালিশ দুইটা বানানো একবার কমপ্লিট, মাত্র 380 টাকা।
380 টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
জি, একবার ফিক্সড রেট, একবার বড় সাইজ, কিং সাইজ, অনেক কালার।
সেরপরে 5 স্টার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
জি জি, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে।
জি জি জি।
চাদরের এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে, বাটিকের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আপনারা বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড়, চাদর, থ্রি পিস এবং শীতের শালের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।